24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব।
কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
আপনি যে রাতটা চাইতেছেন, আমি তো সমকামিতার সমর্থন করি না।
ক্লিয়ার, বাসা থেকে পুলিশ প্রোটোকল নিয়ে যেতে হবে, এইটুকু না করলে আমি কোনো অ্যাটেন্ড করতে পারবো না।
জুকারবার্গের ছোট ভাই লেওরা বার্গ নাকি পুলিশ প্রোটোকল ছাড়া বাইরেই বের হয় না। সারা দেশে সামাজিক কর্মকাণ্ড করা এই লেওরা বার্গ নাকি আবার নিজের বড় ভাইয়ের বউয়ের সাথে অসামাজিক কর্মকাণ্ড করে।
কি বলছিস তুই?
না মানে আমি মারামারির কথা বলতেছিলাম আর কি। যারা বিল্লালের ডাইহার্ট ফ্যান আছেন তাদের জন্য এই ভিডিওটা স্কিপ করাই ভালো হবে।
24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব। সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে।
ভাই, আপনি কি ব্যবসা করেন যে আপনার সাথে সময় কাটানোর জন্য আপনাকে টাকা দিতে হবে?
ঠিক বলেছ।
যদি আপনি এই ব্যবসাটাই করে থাকেন কোনো প্রবলেম নেই, আমি আপনাকে 10,000 টাকাই দেব।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
যদি রাজি থাকেন তাহলে বিকাশ বা নগদ নাম্বার দেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। কোন পরিস্থিতিতে কিরকম কথা বলতে হয় সেটাই এখনো শেখেন নাই, আর বলেন উমর নাকি সমকামিতা করে।
খুব সম্ভবত সেই ছেলেটা সমকামিতা সমর্থন করে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কোনটা funny video আর কোনটা সিরিয়াস কথা সেটাই আগে বোঝার চেষ্টা করুন, তারপর অন্যকে নিয়ে ট্রোল করুন।
তোর মাথা নষ্ট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা নাকি তার নাম ভাঙিয়ে খাই।
যারা আমাকে নিয়ে সমালোচনা করে বা আমাকে আমার নাম ভাঙায় খায়, ব্যবসা করে।
তুমি 64 জেলা ঘুরে নাকি মানুষকে সাহায্য করে বেড়াচ্ছ, কিন্তু নিজের আপন বড় ভাইয়ের বউকে নাকি মারার হুমকি সহ বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ, এটা তোমার কেমন সামাজিক কর্মকাণ্ড?
কথা সত্য।
আরে তোমার কি এমন বয়স হয়েছে?
মানে?
আর তুমি কত বড় হয়েছে যে আমাদের মাফ করবা?
বয়স কম, আমি অনেককে মাফ করে দিই।
তুমি আমাদের মাফ করেছো এটা ভালো কথা, কিন্তু যেহেতু তুমি তোমার বড় ভাইয়ের বউকে মাফ করো নাই, তাই আমরাও তোমাকে মাফ করব না।
কি বলছিস তুই?
শুনলাম তুমি নাকি বান্ডিল ছাড়া কোনো প্রোগ্রামে যাও না।
করবেন কিনা নেক্সট প্রোগ্রাম মনে হয় পাবনায়, যেটা হচ্ছে গিয়া বান্ডিলের খেলা।
এ অপমান আমি সহ্য করব। মানলাম তোমার পরিশ্রম হয় সেজন্য তুমি বান্ডিল নাও, কিন্তু প্রোটোকলের বিষয়টা।
আর প্রোটোকল যেটা চাইছি এটা খুব আহামরি কিছু না, যদি এটা ম্যানেজ না করতে পারেন।
স্যার তাহলে কি আপনার প্রোটোকলের জন্য সেনাবাহিনীকে ডাকবো?
আমি সেনাবাহিনী কখনো দেয় না, কারণ সেনাবাহিনীরা দেশ নিয়ে কাজ করে, ব্যক্তি নিয়ে কাজ করে না। প্রোটোকল আসে, ধরেন একটা প্রাইভেট কার আসবে, সাথে একটা পুলিশ থাকলেও সমস্যা নেই।
আচ্ছা, আমাদের ডাকে তো প্রশাসন আসবে না, স্বেচ্ছাসেবক দিয়ে প্রোটোকল দিলে কি হবে?
প্রোটোকলটা যদি স্বেচ্ছাসেবী দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে যায় তাহলে কি হবে? না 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 হবে না।
এটা ছিল ময়মনসিংহের স্বেচ্ছাসেবকদের আয়োজনে একটি প্রোগ্রাম, যার মাধ্যমে তারা গরিব এবং অসহায় মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে চেয়েছিলেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর সেই প্রোগ্রামে আমাদের লেওরা বার্গ বান্ডিল এবং প্রোটোকল ছাড়া যেতে রাজি হননি।
লজ্জা লাগা দরকার।
ভাই সামাজিক কাজকর্ম খুব ভালোই করতেছে।
একটা জিনিস
যে নিজেই জানে না কোন পরিস্থিতিতে কি করতে হবে আর কি রকম কথা বলতে হবে, সে নাকি আমাদের আবার জ্ঞান দেয়। তোমরা ব্র্যান্ড না হয়ে মানুষ হওয়ার চেষ্টা করো।
এটাও কিন্তু ব্র্যান্ডের, বি হিউম্যান, ব্র্যান্ড হওয়ার ট্রাই করো না।
এ নাকি মানুষকে সুপরামর্শ দেয়, কিন্তু এর একটা ভুলের খেসারত আজ পুরো জাতি দিচ্ছে।
3 মাসে ইনকাম করছি 44 লাখ, এটা সবাই জানে। আর 1 লাখ টাকা করে দৈনিক কামাইছে এরকম অনেক দিন আছে।
এর এই একটি কথা শোনার পর আবাল বৃদ্ধ এবং বাড়ির গৃহিণী সহ সবাই কন্টেন্ট ক্রিয়েশন পেশায় নিজেদের নাম লিখিয়েছেন। তারা নিজেদের লজ্জা শরম ত্যাগ করে ভিডিও তৈরি করেছেন, কিন্তু তাদের ফ্যামিলিকে ঠিকভাবে সময় দিতে না পারার কারণে অনেকের সংসারও কিন্তু ভেঙে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সব মিলে হিসাব করলে 1 কোটি টাকার উপরে হবে।
ইনি যদি এই 44 লাখ টাকার গল্প না করে সবাইকে বোঝাতো যে কন্টেন্ট ক্রিয়েশনটা আসলে কি, যাদের যে যোগ্যতা আছে তার সেই যোগ্যতা নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু এই জাতিকে আজকে এই খেসারতটা দিতে হতো না, কারো সংসারও কিন্তু আজকে ভাঙতো না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।